এখন দেখো, তোমাদের বইয়ে যে 12 নম্বর অঙ্কগুলো আছে, 12 নম্বর অঙ্কগুলো মূলত এখানে কি বলা আছে? মূলদ অমূলদ নির্ণয়। মূলদ অমূলদ নির্ণয়। তো 12 নম্বর অঙ্কটা কি বলা আছে? মূলদ অমূলদ নির্ণয়। দেখো, ক নম্বর অঙ্ক কি বলা আছে? 0.04 পৌনঃপুনিক। একটা কথা তোমরা মাথায় রাখবা, যেই সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে ওই সংখ্যাটাই হচ্ছে মূলদ। পৌনঃপুনিক থাকলে এটা মূলদ। এবার দেখো, খ নম্বর অঙ্কের √3, সরি √9, √9 কে আমরা কত পাবো রুট করলে? 3। দেখো, 3/1 লেখা যায়, তার মানে এটা হচ্ছে মূলদ। এরপরে দেখো √11, দেখো √11 কে আমরা কখনোই, √11 কখনো আমরা বর্গমূল করতে পারবো না, আর যদি বর্গমূল করি আবার ওই অবস্থায় ফিরে আনতে পারবো না। এই জন্য রুট অর্থাৎ এটা পূর্ণবর্গ সংখ্যা না, এটা হচ্ছে অমূলদ। এরপরে ঘ নম্বর অঙ্ক দেখো, ঘ নম্বর আমাদের কি বলা আছে? √6 বাই √3। দেখি আমরা √6 by 3, √6 by root, এটাকে আমরা কি লিখতে পারি? √2 ইন্টু √3, এই দুটো গুণ করলে 6 পাবো, 3। এখন দেখো, তার মানে আমাদের √2, এই সরি, এই থ্রিটাকে আমরা কি √3 ইন্টু √3 লিখতে পারবো কিনা? এখন এই √3 এই √3 যদি কাটাকাটি করি তাহলে √2 বাই √3। দেখো, এইটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এর পরবর্তীতে দেখো, আমাদের পরবর্তী অঙ্ক কত আছে? √7 বাই 8, ঘ নম্বর, এটাও অমূলদ সংখ্যা। ঙ নম্বর √8 বাই √7, এই দুইটার একটাও পূর্ণবর্গ নয়, তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। সো দেখো, 6 নম্বর প্রশ্নে আমাদের কত বলা আছে? √over 27 root over 48, root over 20, root over 27 root over 28। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, 28 রুট ওভার 48। দেখো, আমাদের চ নম্বর দেওয়া হচ্ছে root over 27 by root over 48। এখন দেখো, এইটাকে আমরা কত লিখতে পারবো? দেখো তো, 3 গুণন 9 লিখতে পারবো কিনা, আর নিচেরটাকে লিখতে পারবো 3 গুণন 16। এখন এটা যদি লিখতে পারি, দেখো এইখানে √3 গুণন √9 লিখতে পারবো, √3 গুণন √16 লিখতে পারবো। দেখো, এইটা এটা কাটাকাটি করলে আমাদের এখানে কত থাকে? √9 বাই √16। এখন দেখো, এইটাকে উপরে কত? 3 আর উপর নিচে 4। দেখো, এইটা কি পি বাই কিউ আকারে আসছে কিনা? আমরা জানি কি পি বাই কিউ আকারে আসলেই, অর্থাৎ সাধারণ ভগ্নাংশ আকারে আসলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা।
এরপরের অঙ্কটা দেখো, এর পরের অঙ্কটা হচ্ছে আমাদের স। তো ছ নম্বর অঙ্কে কি বলা আছে দেখো তো, 6 নম্বর অঙ্কে বলা আছে 2/3 ভাগ 3/7। দেখো এটাকে কত লিখতে পারো, 2 বাই, এটাকে লেখা যাবে 2/3 গুণ 7/3, লিখতে পারবো কত 9/14। দেখো এটা যেহেতু আমাদের একটা পি বাই কিউ আকারে আসছে, পি বাই কিউ আকার, তার মানে এটা হচ্ছে মূলদ। মূলদ। এরপরে হচ্ছে আছে আমাদের কত নাম্বার, ঝ নাম্বার। তো ঝ নাম্বার তো আমরা জানি যে আমাদের পৌনঃপুনিক, একটা একবার বলছি, পৌনঃপুনিক থাকা মানেই হচ্ছে সেটা মূলদ সংখ্যা। 5.639, এটা হচ্ছে মূলদ। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এগুলো হচ্ছে মূলত এই অধ্যায় থেকে যেহেতু আমাদের এমসিকিউ আসে, এর জন্য আমি মূলত এমসিকিউ মূলক যে প্রশ্ন রিলেটেড যে প্রশ্নগুলো সেগুলো করানোর চেষ্টা করছি। আর এখানকার যে সৃজনশীল সম্পর্কিত যে প্রশ্ন সেগুলো আমি মূলত করাইনি, কারণ ওইগুলো আমাদের কোনো কাজেই লাগবে না, জাস্ট শুধু শিখাটাই হবে বৃথা। এর জন্য আমি শুধু যেগুলো মূল এমসিকিউর জন্য প্রযোজ্য সেগুলো করাইছি। তো ধন্যবাদ। সামনের দিনে আমরা সেট গঠন, সেট ও ফাংশন করব, সেই পর্যন্ত সাথে থাকবে।